আপনি কি এই কথাটা জানেন যে আমাদের পৃথিবীর প্রায় 70% জায়গা হচ্ছে জলভাগ ও সমগ্র পৃথিবীতে শুধুমাত্র 30% জায়গা রয়েছে যেখানে আপনি স্থলভাগ দেখতে পান। তাই বিভিন্ন দেশের বড় বড় সায়েন্টিস্ট ও রিসার্চাররা বলে থাকেন যে আমাদের সমুদ্রগুলির গভীরতায় এমনও কিছু রহস্য থাকতে পারে যেগুলো হচ্ছে স্থলভাগের তুলনায় অনেক গুণ বেশি রহস্যময়। আমাদের পৃথিবীতে অনেক ডাইভার্স রয়েছে যারা সমুদ্রের গভীরতায় গিয়ে জলের নিচের দুনিয়াটিকে ভালো করে পর্যবেক্ষণ করে ও কখনো কখনো বহুদিন ধরে চলে আসা সমুদ্রের ভেতরের রহস্যগুলিকে তারা উন্মোচন করে দেয়। রহস্য জগতের আজকের ভিডিওতে আপনাদের বলতে চলেছি সমুদ্রের গভীরতায় পাওয়া গেছে এমন কিছু অদ্ভুত জিনিসের ব্যাপারে যেগুলিকে দেখার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। হতে পারে তাদের মধ্যে আপনিও একজন। রহস্য জগতের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি এসব ভিডিও বানাই আপনাদের জন্যই। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে আপনাদের বলবো সমুদ্রের গভীরতায় পাওয়া গেছে এরকম প্লেনের ব্যাপারে। আমাদের পৃথিবীতে এমন অনেক স্কুবা ডাইভার রয়েছে যারা সমুদ্রের গভীরতায় যায় শুধুমাত্র মজার জন্য, কারণ সমুদ্রের গভীরতার দুনিয়াটি হচ্ছে একদমই আলাদা। তবে কখনো কখনো এই ডাইভারগুলো সমুদ্রের গভীরতা থেকে এমনও কিছু জিনিস পেয়ে যায় যেগুলির কোনোদিন কেউই আশা করে না। আজকে কয়েক বছর আগে রাশিয়ার দুজন ডাইভার সমুদ্রের গভীরতায় ডাইভিং লাগিয়েছিল। তারা সমুদ্রের সারফেস থেকে প্রায় 88 ফিট গভীরতায় চলে আসে। সমুদ্রের এত গভীরতায় তারা একটা অদ্ভুত জিনিস দেখতে পায়। প্রথমে তো তারা বুঝতে পারছিল না যে জিনিসটি কি, কিন্তু তারা কাছে গিয়ে বুঝতে পারেন যে এটি হচ্ছে আসলে একটা আস্ত প্লেন। প্রথমে তো যখন তারা এই প্লেনটিকে দেখেছিল তখন তার কন্ডিশন অতটা খারাপ ছিল না। সেটাকে দেখে মনে হচ্ছিল যে সমুদ্রের গভীরতায় প্লেনটি হারিয়ে যাওয়াতে বেশি দিন হয়নি। সেই ডাইভারগুলি প্লেনটির ভেতরেও যায় ও তারা বুঝতে পারেন যে প্লেনটি হচ্ছে আসলে সোভিয়েত ইউনিয়নের। এটি ছিল সোভিয়েতের AN-2 plane, যে প্লেনটির কোনো পার্টস খারাপ হয়ে যাওয়ার জন্য এটি সমুদ্রের মধ্যে ক্র্যাশ হয়ে যায়। সোভিয়েত ইউনিয়ন এই প্লেনটির অনেকদিন ধরে খোঁজ করার পরও তারা এটার কোনোই খোঁজ পায়নি। তবে সৌভাগ্যবশত এই ডাইভারগুলো এই প্লেনটিকে খুঁজে বের করেন। আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে প্লেনটির পাইলটও প্লেনটির সাথেই ডুবেছিল ও তার হাড়গুলো আজকেও সেই প্লেনটির কেবিনেই পড়ে রয়েছে। অবাক করার বিষয় হচ্ছে প্লেনটি সমুদ্রের জলে ক্র্যাশ হওয়ার পরেও প্লেনটির কোনোই ক্ষতি হয়নি। তবে প্লেনটির কন্ডিশন দেখে বুঝতেই পারা যায় যে ক্র্যাশ ল্যান্ডিংয়ের জন্য পাইলটের মৃত্যু হয়ে গেছিল। কেবিনের ভেতর বসে থাকা পাইলটের মৃতদেহের হাড় ছিল সত্যি খুব ভয়ঙ্কর। এরপর SS টেস্টেলগর্ম, এই জাহাজটি ছিল ব্রিটিশ আর্মির একটা আর্ম শিপ, যেটিকে 1940 সালে বানানো হয়েছিল। এই শিপটিকে বানানোর মূল উদ্দেশ্য ছিল যে এটার মাধ্যমে হাতিয়ার ও বিভিন্ন অস্ত্রশস্ত্র ব্রিটিশ থেকে যাতে সহজে রোমানিয়া পাঠানো যায়। যখন এই জাহাজটি 1941 সালে মিশরের দিকে রওনা হয় তখন এই জাহাজটি সমুদ্রের একটা রহস্যময় জায়গাতে ডুবে যায়। প্রায় 10 বছর অবধি এই জাহাজটির ব্যাপারে কেউই খোঁজ পায়নি আর। কিন্তু অনেকদিন পর 1952 সালে এই জাহাজটিকে একজন ফ্রেঞ্চ এক্সপ্লোরার খুঁজে বের করেন। জাহাজটিকে যারা প্রথমবারের জন্য দেখেছিল তারা সবাই চমকে যায়, কারণ সেটি তখন অবধি ওয়েল প্রিজার্ভড ছিল। জাহাজটির মধ্যে যা যা কিছু লোড করে নিয়ে যাওয়া হচ্ছিল সব কিছুই ঠিকঠাক কন্ডিশনে ছিল। জাহাজটির ওপর ছিল military vehicle, motorcycle, jeeps, trucks, বন্দুক ও তার সাথে রেডিও ইকুইপমেন্ট। তবে আপাতত সমুদ্রের গভীরতায় এই জায়গাটি হচ্ছে এখন একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। আজকেও সমুদ্রের গভীরতায় এই সব কিছুই আপনি দেখতে পেয়ে যাবেন। পৃথিবীর ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে বহু স্কুবা ডাইভার এই জাহাজটিকে এখানে দেখতে আসে। এমনকি ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল এই ফেমাস শিপটির ওপর একটা ডকুমেন্টারিও বানিয়েছে। এরপর সমুদ্রের গভীরতায় পাওয়া গেল এলিয়েন। আপনাদের জানিয়ে রাখবো, এলিয়েন হচ্ছে মানব সভ্যতার জন্য এমনই একটা জিনিস যেটির সমাধান আজকে কেউই করতে পারেনি। পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরাও আজকেও কনফিউজ আছে যে আমাদের ব্রহ্মাণ্ডে কি এলিয়েন রয়েছে। সিনেমায় আমরা যেসব এলিয়েনগুলোকে দেখি সেগুলিকে দেখে মনে হয় পুরোপুরি সত্যি। তবে কি হবে যে সমুদ্রের গভীরতায় যদি কেউ সুইমিং করতে যায় এবং কেউ যদি সেখানে একটা এলিয়েন দেখতে পায় তাহলে কি হবে? রাশিয়া একজন ব্যক্তি ও তার কয়েক বন্ধু যখন স্কিউবা ডাইভিং করতে গেছিল তখন সমুদ্রের গভীরতায় তারা এমন একটা ক্রিয়েচার দেখতে পান যেটা পুরোপুরি একটা এলিয়েনের মতো দেখতে লাগছিল। এই ক্রিয়েচারটিকে দেখে তো প্রথমে সবাই চমকে যায় ও কেউই এটার সামনে যাওয়ার সাহস পাচ্ছিল না। তবে অনেক সাহস জুগিয়ে একজন যখন এটার কাছে যান তখন বুঝতে পারেন এটা হচ্ছে একটা স্কাল্পচার। আসলে এই ক্রিয়েচারটি ছিল 1979 সালে আসা the alien নামক একটা মুভির। এটার নাম ছিল জেনোমর্ফ। মুভিটির মধ্যে এই ক্যারেক্টারটি একটা এলিয়েনের পার্ট করে। তবে সবথেকে অবাক ব্যাপার, এটা আজ অবধি কেউ জানতে পারেনি যে স্কাল্পচারটিকে এখানে সমুদ্রের গভীরতায় কে ছেড়ে গেছে। হতে পারে যে আর্টিস্ট এই স্কাল্পচারটিকে বানিয়েছিল সেই এটাকে সমুদ্রের গভীরতায় ছেড়ে চলে গেছে, যাতে অন্যান্য স্কুবা ডাইভারগুলো এটাকে দেখে অবাক হয়ে যায়। আপনাদের জানিয়ে রাখবো, এই স্কাল্পচারটির লোকেশনটি হচ্ছে আননোন, তাই পৃথিবীতে খুব কম মানুষই রয়েছে যারা এটাকে স্বচক্ষে দেখেছে। এরপর সমুদ্রের গভীরতায় পাওয়া গেল আস্ত ট্রেন। আমাদের মধ্যে তো সবাই জানি যে ট্রেন হচ্ছে এমনই একটা যানবাহন যেটাকে রাস্তায় চালানো যায় না। তবে আপনাদের যদি বলি একটা ট্রেন পাওয়া গেল সমুদ্রের গভীরতায়, তাহলে আপনারা কি বিশ্বাস করতে পারবেন? শুনে এই কথাটি অবিশ্বাস্য লাগলেও 1949 সালে পল হাইবার নামক একজন স্কুবা ডাইভার নিউ জার্সির কোস্টে যখন স্কুবা ডাইভিং করতে যান তখন তিনি সমুদ্রের গভীরতায় একটি নয় বরং দুটি আস্ত ট্রেন দেখতে পান। এটি সমুদ্রের ধার থেকে এতটাই দূরে ছিল যে কোনো ট্রেনকেই সমুদ্রের এত গভীরতায় আসা হচ্ছে পুরোপুরি অসম্ভব। তবে যখন রিসার্চাররা এটার ব্যাপারে ভালো করে রিসার্চ করে দেখেন তখন জানতে পারেন যে এই ট্রেনটি হচ্ছে প্রায় 100 বছর পুরনো। আপনাদের বলে রাখবো, পৃথিবীতে ট্রেন চলাচলের ব্যবস্থা প্রথমবার হয়েছিল 1882 সালে। এ ধরনের ট্রেনগুলি বেশিরভাগ তো জিনিসপত্র নিয়ে যাওয়া আসা করত। তবে এই ট্রেনগুলিকে কে বানালো ও সমুদ্রের গভীরতা এগুলি কি করে এলো তার ব্যাপারে কেউই জানে না। আরও একটা চমকে দেওয়ার মতো বিষয় হচ্ছে এই ট্রেনগুলি তখনকার দিনে তৈরি হতো সেই মডেলের ট্রেনগুলির তুলনায় একেবারেই আলাদা। এরকম ডিজাইনের ট্রেন পৃথিবীতে আর কোথাও দেখতে পাওয়া যায়নি। এগুলি এখানে কোথা থেকে এলো সেটা কেউই আজ অব্দি জানতে পারেনি। এরপর ঘোস্ট শিপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকান আর্মি সাউথ প্যাসিফিক ওশানের ওপর জাপানি সিপাহীদের ওপর হঠাৎ আক্রমণ করে দেয়। জাপানি আর্মির অনেক শিপস এই হামলার ফলে ডুবে যায়। তবে 1969 সালে একজন ফ্রেঞ্চ এক্সপ্লোরার, যার নাম ছিল জেকোস, তিনি জাপানি জাহাজগুলিকে খুঁজে বের করেন যেগুলি সমুদ্রের গভীরতায় ডুবেছিল। ও চমকে দেওয়ার বিষয় হচ্ছে জাহাজটির সাথেও জাহাজটির মধ্যে থাকা সিপাহীগুলোর বডিগুলিও কার্গো হোল্ডের মধ্যেই আটকে ছিল। যখন শিপটির ওপর হামলা হয়েছিল তখন সিপাহীগুলো সেটা থেকে বাঁচার জন্য এই কার্গো হোল্ডে এসে জমা হয়েছিল। ও যখন জাহাজটি ডুবেছিল ও প্রায় 400 জনের মতো সিপাহী এই কার্গো হোল্ডের মধ্যেই ফেঁসে থেকে যায়। এখান থেকে না বেরোতে পারার ফলে তাদের এখানে খুব কষ্টদায়ক মৃত্যু হয়ে যায়। প্রথমবার এই জাহাজগুলিকে যখন ভালো করে খোঁজা হয়েছিল তখন এগুলির ভিউ এতটাই ভয়ঙ্কর ছিল যে যে কোনো মানুষ এগুলিকে দেখে ভয় পেয়ে যাবে। ডিসকভারির পর জাপানের সরকার এই সিপাহীগুলির ডেড বডিগুলোকে এখান থেকে বের করে ও এখান থেকে নিয়ে গিয়ে জাপানের মাটিতে তাদেরকে কবর দিয়ে দেওয়া হয়। এই জাহাজটি আজকেও সমুদ্রের গভীরতায় পড়ে রয়েছে ও স্কিউবা ডাইভাররা এখানে আসে ও এসে অনেক কিছুই নতুন নতুন জিনিস এক্সপ্লোর করে। অনেক ডাইভার তো আজকেও বলেন যে আজকেও তারা এই শিপটির কাছে যেতে ভয় পান। এরপর আন্ডার ওয়াটার মিউজিয়াম। আপনি আপনার জীবনে কোনোদিন না কোনোদিন মিউজিয়াম তো দেখেইছেন। পৃথিবীতে যত যত মিউজিয়াম রয়েছে সেগুলিতে অনেক দামি দামি জিনিসপত্র থাকে যেগুলি সাধারণ যেমন তেমন জায়গাতে দেখতে পাওয়া যায় না। তবে আপনি কোনোদিন আন্ডার ওয়াটার মিউজিয়ামের ব্যাপারে শুনেছেন? শুনে এটা অবাক লাগলেও পৃথিবীতে এমন একটা মিউজিয়াম রয়েছে যেটিকে সমুদ্রের গভীরতায় বানানো হয়েছে। আসলে যে ভিডিও ক্লিপগুলি আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা আর্মি মিউজিয়ামের ভিডিও ক্লিপ, যেটি আসলে জর্ডানে অবস্থিত। জর্ডান হচ্ছে একটা আরবীয় দেশ ও সেখানকার সিপাহীরা সমুদ্রের গভীরতায় এই যুদ্ধের ট্যাঙ্কগুলিকে রেখে সেখানেই একটা মিউজিয়াম বানিয়ে সমগ্র পৃথিবীকে চমকে রেখে দিয়েছে। 2019-এ জর্ডান আর্মি সমুদ্রের গভীরতায় যুদ্ধ জাহাজ, ট্যাঙ্কস, হেলিকপ্টার্স ও তার সাথে অনেক কিছু মিলিটারি ভেহিকেল সেখানে রেখে দেয় ও একটা আন্ডার ওয়াটার মিউজিয়াম বানিয়ে দেয়। তবে হ্যাঁ, এই কথাটি ঠিক যে এই মিউজিয়ামে শুধুমাত্র স্কিউবা ডাইভারই যেতে পারবে। যদি সাধারণভাবে দেখা যায় তাহলে জায়গাটা হচ্ছে পুরোপুরি ব্যবহারের অযোগ্য, কেননা সমুদ্রের 52 ফিট গভীরতায় এই মিউজিয়ামটিকে পৃথিবীর কোনো সাধারণ মানুষ দেখতে পাবে না। তবে যাই হোক, এই মিউজিয়ামটি হচ্ছে পৃথিবীর একমাত্র এরকম রেয়ার মিউজিয়াম। এরপর সমুদ্রের গভীরতায় পাওয়া গেল মোটর সাইকেল।
আপনি যে ভিডিওটিকে দেখতে পাচ্ছেন এটাকে একজন স্কিউবা ডাইভার তার গোপ্রো ক্যামেরাতে রেকর্ড করেন। এই ডাইভারটি সমুদ্রের ধার থেকে প্রায় 72 ফিট দূরে ছিল ও সে 30 ফিট গভীরতায় ছিল। যখন তিনি সেখানে ছিলেন তখন সমুদ্রটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে করতে তিনি একটা মোটর সাইকেল খুঁজে পান। আপনাদের জানিয়ে রাখবো, এই মোটর সাইকেলটি ছিল অনেক পুরনো, কারণ এই ধরনের প্যাসেঞ্জার সিট বাইকে অনেক বছর আগে ব্যবহার করা হতো। ভাববার বিষয় হচ্ছে যে এই বাইকটি সমুদ্রের গভীরতায় এলো কি করে। অবশ্য যাই হোক, এই মোটর বাইকটি আজকেও ওয়েল প্রিজার্ভ ছিল। এছাড়াও এই ডাইভারগুলো এখানে আরোই অনেক অদ্ভুত জিনিস খুঁজে পান, যেগুলোর মধ্যে এরকম একটা আনইউজুয়াল মেটাল বল, যেটি ছিল অনেক অদ্ভুত, যা একটি লম্বা চেনের সাথে বাঁধা ছিল। পরে যখন সেই ডাইভারটি খোঁজ করেন তখন তিনি জানতে পারেন এটি ছিল একটা ডিপ সি মাইনিং রিগ। তবে এই জায়গাটির দূর দূর অব্দি কোথাও মাইনিংয়ের চিহ্ন ছিল না। এই মোটর বাইক ও মাইনিং ইকুইপমেন্টটি এখানে কি করে এলো সেটা কেউই আজ অব্দি জানতে পারেনি। অবশ্য যাই হোক, সমুদ্রের গভীরতায় পাওয়া গেছে এটি ছিল একটা অদ্ভুত জিনিস। এরপর সমুদ্রের গভীরতায় পাওয়া গেল একটা ট্যাঙ্ক। মিয়ামির একটা কোস্টে কিছুগুলি ডাইভার সমুদ্রের গভীরতায় খোঁজ তল্লাশি করছিল। যখন তারা একটু বেশি গভীরতায় যান তখন তারা ধাতুর তৈরি একটা অদ্ভুত জিনিস দেখতে পান। যখন তারা এটার কাছে যান তখন দেখতে পান এটা হচ্ছে একটা বিশাল আকৃতির ট্যাঙ্ক। এই মিলিটারি ট্যাঙ্কটিকে দেখে মনে হচ্ছিল যেটি সমুদ্রের গভীরতায় ডুবে যাওয়াতে অনেক দিন পেরিয়ে গেছে। আজ অব্দি কেউ জানতে পারেনি যে ট্যাঙ্কটি এত দূর সমুদ্রের গভীরতায় এলো কি করে। তবে অনেক রিসার্চার এরকম বলে থাকেন যে এই ট্যাঙ্কটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহারও হয়েছিল। তবে এত ভারী একটা ট্যাঙ্ক সমুদ্রের এত গভীরতায় গিয়ে ডুবলো কি করে, এটা একটা চমকে দেওয়ার মতো বিষয়। যদি এটা কোনো জাহাজের ট্রান্সপোর্ট করার সময় ডুবেছিল তাহলে এটার সাথে সেই জাহাজটিও থাকার কথা ছিল। তবে এটার সাথে আর কোথাও কিছুই খুঁজে পাওয়া যায়নি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর সবার শেষে বলবো ভালো থাকেন, ধন্যবাদ।